হ্যালো,
Hello.
আজকে তাহমিদ কোথায় যাবে? হ্যাঁ, এই ড্রেস পরে যাবে? আজকে বাবা কোথায় যাবা? কোথায় যাবা? বাইরে যাবা? বাইরে যেতে ভালো লাগে? তাই কার সাথে যাবা? কার সাথে বাইরে যাবা? কি বলো? বাবা,
বাবা, মা,
মা, আপি, আর কে যাবে? দিদি,
দিদি,
তারপরে বলো
মামি,
মামি, হ্যাঁ, আর কুটি, হ্যাঁ, আর আর কে যাবে বলো? আর কার সাথে বাইরে? টুটু, তোমার টুটুর সাথে তুমি বাইরে যাবা? ওকে, তাহলে চলো আমরা রেডি হই। Yes, okay, bye. তুমি রেডি? কোথায় যাবে? তাই চলো, তোমার সাথে কে যাবে? কে যাবে? আপি? আপি যাবে? তাই দরজা ময়লা বাবা, আম্মু খুলে দিব, আম্মু খুলে দেবো। সরো সরো। দেখি তো আমার বাবাটা কিভাবে রেডি হয়ে গেল। সুন্দর, খুব সুন্দর লাগছে। নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক।
একটা চিকেন কর্ন, একটা থাই ঠিক।
এই যে বাবা,
হ্যাঁ,
কোথায় আসছো?
ও খাচ্ছে,
কি খাচ্ছ?
হুম হুম হুম, মাথা মাথা।
খুব খুশি সে বের হয়ে।
ফ্রাইড রাইস কোনটা ভালো হবে?
স্যার, এদিকে খাবার স্পেশালটা বেটার স্যার।
হ্যালো বলো তিয়া, হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো।
চাইলে অন্য কোনো ফ্রাইড রাইস চিকেন দেখবেন, ভেজিটেবল ফ্রাইড রাইস আছে, এগ ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইস উইথ চিকেন আছে।
নমস্কার, কেমন আছেন? স্যার, পোলাপান আছে তো আপনার এই ফ্রাইড রাইস উইথ চিকেন যেটা, এটা দুটা দেন।
বাবা তুমি কি খাও? দিদি খাচ্ছে? হ্যাঁ, খাওয়াই দাও, দিদিকে খাওয়াই দাও।
চিকেন সিজলিং দিবেন একটা।
চিকেন সিজলিং একটা।
আর এইটাতে আসলে কি আমি ঠিক বুঝতেছি না, তিন নাম্বারটা স্টেয়ার ফ্রাইড চিকেন চিল।
কোনটা স্যার? এটা স্যার চিকেন চিলিকে হট বেসিলে দিয়ে করা হবে,
ইয়ামি।
ও আচ্ছা,
মানে হট বেসিলে কিন্তু চিকেন চিলি করা হবে। আপনি তো চিকেন চিলি গ্রেভিটা ভালো হবে, হালকা একটু স্পাইসি ভাবে ভালো, টেস্টটা ভালো হবে, মানে চিলির ফ্লেভার
দিদি আপনাকে
ও
থাকবে। প্লাস
গ্রেভি দেন একটা, সিজলিং দেন একটা।
চিকেন চিলি একটা দাও, চিকেন চিলি গ্রেভি একটা দিও।
বিফ।
এই ওয়েট করো বাবু। এখানে এখানে ওয়াটারফল এখন বন্ধ করে দিছে বাবা। আচ্ছা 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 যাই। এটা এখন ছাড়বে না তো। তোমার এটা ভালো লাগে? এখানে বসতে ভালো লাগে? হ্যাঁ, কি করো, কি করো? এটা ওয়াটারফল, ওয়াটারফল হবে না তো এখন। নেই না। ধর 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 ধর। বলে কি জাম জাম করে নিচে তো জাম দেয়।
আবার করবি, আবার করবি।
এই যে দেখো, এই যে দেখো, এটা কেমন দিব? এটা কিভাবে দিব? আচ্ছা আচ্ছা, তাই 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 যাই, মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত খাই, মামি দিল লাঠি পালাই পালাই পালাই।
গোল, ক্রিকেট খেলায় গোল, ফুটবল খেলা দেখে লাফায় গোল। বাবা
বাবু বলো তাই তাই তাই। আমি কিভাবে
টুকি।
তুমি এই যে সোনালী ব্যাংকের নিচে আছে না? হ্যালো
হ্যালো বাবা, hello guys,
এই আতো
hello friend, hello friend.
সোনালী ব্যাংকের নিচে।
বলো হ্যালো বেবি, বলো মা।
তুমি এখানে অ্যারেঞ্জ দিয়ে তুমি সোনালী ব্যাংকের নিচে যাও, সোনালী ব্যাংকের
এই যে ওদিকে টোল করে, ওদিকে টোল করে।
আব্দুল্লাহবাদ মসজিদের পরে।
তাহলে তা টার্ন টার্ন আসো।
আমি বাবু।
আসো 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 আসো, চলে আসো চলে আসো।
এই ঘড়ি ঘড়ি, হ্যাঁ চলো। যা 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 যা। ঘড়ি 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 ঘড়ি।
মা নিয়ে যাবো তোমাকে, চলো।
ছয়তলায় আসলাম কেন?
ছয়তলায় কেন গেলাম হয়ে গেল।
এটা ছয়তলা, এটা উপরে কিছু নাই।
আপনি কি নামবেন না?
না না না, নিচে নামবো।
হ্যাঁ, আমরা নিচে।
দাঁড়ান, আমরাও তো যাবো।
এত।